আসসালামু আলাইকুম। এবার বিশ্ব ইজতেমার দ্বিতীয় ময়দান উত্তরার দিয়াবাড়ি থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আপনারা জানেন যে বিশ্ব ইজতেমা এবার টঙ্গীর তুরাগ নদীর তীরে যে বিশ্ব ইজতেমার মূল ময়দান, তার পাশাপাশি দিয়াবাড়িতে আরেকটি মঞ্চ তৈরি করা হচ্ছে, অর্থাৎ আরেকটি মাঠ তৈরি করা হচ্ছে। তবে টঙ্গীতে অবস্থিত মূল যে মঞ্চ, সেখান থেকে কিন্তু দিয়াবাড়ি মঞ্চে আধুনিক প্রযুক্তির মাধ্যমে বয়ান প্রচারিত হবে, অর্থাৎ টঙ্গীর ময়দান থেকেই একই বয়ান দুই মাঠেই চলবে। কিন্তু ইজতেমার ময়দানে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, এটা আলাদা আলাদাভাবে হবে। অনেকের মনেই প্রশ্ন যে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান থেকে কেন আর একটা মাঠ, অর্থাৎ দিয়াবাড়িতে আবার কেন নতুন করে মাঠ তৈরি করা হচ্ছে। এটা মূলত তৈরি করা হচ্ছে যে অতিরিক্ত মুসল্লির ভিড় সামলাতে ও দুর্ভোগ কমাতে এই আয়োজন বলে জানিয়েছেন যারা কর্তৃপক্ষ আছে তারা। আমরা বিশ্ব ইজতেমা শুরু হওয়ার ৮-১০ দিন আগে এই মাঠে গিয়েছিলাম, অর্থাৎ যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা ১৯শে জানুয়ারি ধারণ করা। আমরা এখানে যেয়ে দেখলাম যে ইতিমধ্যে কিন্তু বাঁশ পোতা হয়ে গেছে, মুসল্লিরা দলে দলে যোগ দিয়ে শামিয়ানা টানাচ্ছেন। কোথাও কোথাও চলছে অস্থায়ী শৌচাগার, গোসলখানা, অজুখানা নির্মাণের কাজও। দিয়াবাড়িতে যেহেতু নতুন এবার প্রথম ইজতেমা হচ্ছে, অর্থাৎ টঙ্গীর মূল ময়দানের পাশাপাশি দিয়াবাড়িতে যেহেতু প্রথম এবার ইজতেমার ময়দান তৈরি করা হচ্ছে, তো নতুনভাবে মাঠ প্রস্তুত করারও বেশ কিছু কাজ করা হচ্ছে। দিয়াবাড়িতে যে নতুন মাঠ তৈরি করা হচ্ছে এটি ৬০ একর জায়গার উপরে। ইজতেমার ময়দান হিসেবে ব্যবহার করার জন্য দিয়াবাড়ি ময়দানে ৮টি গভীর নলকূপ, ১৪টি বড় চৌবাচ্চা ও ২৫০০ টয়লেট নির্মাণ করা হচ্ছে। তো এই হলো ইজতেমার দিয়াবাড়ি ময়দান সম্পর্কিত টুকিটাকি কিছু তথ্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিশ্ব ইজতেমার নতুন নতুন আরও তথ্য নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।